আরো খেলা রইছে, কথা কোন ঠিক কিনা? এই যে সারোয়ার ফারুকী নিয়ে একটা হেতার উপদেষ্টা বানাইছে, সে ছিল শাপলা চত্বরের খুনিদের উত্তরসূরি। মুসলমান ইমানদারেরা, এর উপদেষ্টা বানাইলো কেডা? নিশ্চয় আমেরিকা থেকে হরাকাডি নাড়তাছে, পিছন থেকে স্বৈরাচারীরা হরাকাডি নাচতাছে। আগে থেকে এদেরকে অপসারণ না করলে ওরা এই দেশের জমিনে সমকামিতা জায়েজ করতে চাইবে, সেকুলারিজম কায়েম করতে চাইবে, ইসলাম বিদ্বেষী আবার কায়েম করবে। মনে রাখবেন, আলেম ছাড়া অন্য দল ক্ষমতায় গেলে ওরা ইসলামের নাম দিয়ে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পরে ওরা আলেমদেরকে লাথি গুতা মারবে, আলেমদের কাঁধে ভর করে ক্ষমতায় যাওয়ার পরে আলেমদেরকে তারা হেস্তনেস্ত করবে, আলেমদেরকে তারা হামলা মামলা দিয়া আবার আয়না করে নিতে পারে। কারণ স্বৈরাচারের উত্তরসূরিরা আছে না নাই? স্বৈরাচারীদের উত্তরসূরিরা আছে না নাই? আরে আমার দেশের জামাত ইসলামের অনেক শীর্ষস্থানীয় নেতা আছে, হেফাজতে ইসলামের আল্লামা মামুনুল হক সাহেব সহ শীর্ষস্থানীয় নেতা আছে। আলেমদের মধ্য থেকে উপদেষ্টা বানানো হোক আমরা চাই, যারা ছবি নির্মাণ করে, যারা সমকামিতাকে প্রাধান্য দেয়। আরে যার বউয়ের দিয়া হাসিনার মা বানায় অভিনয় করাইছে, এদেরকে উপদেষ্টা বানাইলে দেশের উন্নতি হবে না, বরঞ্চ দেশের দুর্গতি দিন দিন বাড়বে। সিনেমাকে হালাল করবে, গান বাজনা হালাল করবে, আকাম কুকাম জেনা ব্যভিচার হালাল করবে। এদেরকে অপসারণ করা সময়ের দাবি, সময়ের দাবি, সময়ের দাবি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদাররা কি বুঝেন? স্বৈরাচারী এখনো শেষ হয় নাই, বুঝেন নাই? ষোলো বছর তো ওই নেতার পাঁচ আটা গুলামি করছে, এত সহজে তো ওই নেতার অনুসরণ ছাড়বে না ওরা। এটার পিছনে আপনি বুঝবেন ইসলাম বিদ্বেষীরা আছে না নাই? এটার পিছনে ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, আলেম বিদ্বেষীরা হরাকারি নাড়তাছে। আমার দেশে অসংখ্য যোগ্য যোগ্য আলেম আছে, তাদেরকে উপদেষ্টা বানানো হোক, কথা কোন ঠিক কিনা? এটার বিরুদ্ধে মিছিল করার কারণে চট্টগ্রাম থেকে চারজন মাদ্রাসা ছাত্রকে গ্রেফতার করা হয়েছে। কেন গ্রেফতার করা হবে? বাইরে ভাই, ও ভাই, পাঁচই আগস্টে আমরা স্বাধীন হই নাই, স্বাধীনতা আরো বাকি আছে, স্বৈরাচারীদের বংশধর আরো আছে, এদেরকে অপসারণ করতে হবে, না হয় বাংলার জনগণ আবার জুলুমের শিকার হবে, আলেমরা আবার জুলুমের শিকার হবে। খাতে কলমে নিয়ে যান। ইসলামী দল এখনো সময় আছে, ঐক্যবদ্ধ না হতে পারলে ভবিষ্যতে পিঠের চামড়াও থাকবে না।
ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? দলে দলে কোদাকুদি করার এখন সময় নাই। অন্য দল ক্ষমতায় যাবে, যাওয়ার আগে বলবে আমরা ইসলাম বিরোধী আইন পাশ করব না, আমরা মদিনা সনদে রাষ্ট্র চালামো আগের তারার মতন। ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহিল্লার সনদে রাষ্ট্র চালাইছে, ফেরাউনের সনদে রাষ্ট্র চালাইছে। সুতরাং আলেমরা, সমস্ত দলের আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার দরকার। আমরা ছোট মানুষ, শীর্ষস্থানীয় যত আলেমরা আছেন, হক্কানি পীর মাশায়েখ আছেন, ঐক্যবদ্ধ হন। সুতরাং অন্য যেই কোনো দল আলেমদের কাঁধে ভর করে ক্ষমতায় যাবে, যাওয়ার পরে আলেমদেরকে লাইটটাই বোধ। কথা কন না কেন? লিখে নিয়ে যান, আমি গুনাহগার মানুষ বলে গেলাম, লিখে নিয়ে যান, লিখে নিয়ে যান, এই অবস্থাটা তৈরি হবে। মুসলমান ইমাম দ্বারা যা অবস্থা দেখতেছি, ইমাম মেহেদী আলাইহিস সালামের আগ পর্যন্ত মনে হয় আমরা মাইর না খাইলে এক কান হইতাম না। এত আস্তে কইলেন কা? এতগুলা মানুষ এত আস্তে কইলেন কা? আপনারা কি চান ইসলামী দল ক্ষমতায় যাক? আমরা ইসলামী দলকে ভোট দিব, ইসলামী দলকে আমরা ক্ষমতায় চাই। সুতরাং ইসলামী দল ছাড়া আমরা অন্য কোন দলের উপরে নির্ভরশীল হলেই অবস্থা শোচনীয় হবে, অবস্থা বেশি আরো করুণ হবে। কারণ একতারা ষোলো বছর হয়ে গেছে, আর একতারা ষোলো বছরের ক্ষুধার্ত। আমার কথা কয় না কা? কারোর কাছে খারাপ লাগতে, আরে এটাই সঠিক কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা জায়গায় জায়গায় ইসলাম নিয়ে গবেষণা করেন, ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেন। রাস্তাঘাটে আমরা বিভিন্ন জায়গায় যাই, আমাদের তো জনগণ চিনে, হুজুর আপনারা আলেমরা ঐক্য হইলে, রিক্সার ড্রাইভারও কয়। ঢাকা শহরে যখন আমরা প্রায় সময় রিক্সা দিয়ে চলাচল করি, রিক্সার ড্রাইভার হুজুর আপনারা মিলবেন নি, আমরা ভোটটা দিয়াম। এই মনে মনে কি আর কি জীবনে মিলতে আরাম, মিলতে আইতাম না, মিলতে আইতাম না তো। আমি এক দলের সভাপতি, উনি এক দলের সভাপতি, উনি এক দলের সভাপতি, উনি এক দলের সভাপতি, হগলে এক কানের সভাপতি হইব একজন, এবারও বাদ এবারও বাদ এবারও বাদ I on সভাপতির পদবি চলি যাইব, আমিরত্বের পদবি চলি যাইব। এই জন্য এই ডরে কেউ ঐক্য হতে চায় না। কথা কন ঠিক কিনা? ঐক্যবদ্ধ হয়ে সারোয়ার ফারুকীকে অপসারণ করাতেই হবে। কারণ আমরা যারা সমকামীকে যারা প্রাধান্য দেয় তাদেরকে আমরা উপদেষ্টা হিসাবে চাই না। যারা নাটক সিনেমা করে তার বউরে পতিতালয় মানে পরকীয়া করানোর জন্য যেইভাবে নাটকটা সাজাইছে, সিনেমা করছে, বোঝা যায় এরা পরকীয়াকে সাধারণ মনে করে। পরকীয়া করা এমন জঘন্যতম জেনার গুনাহ, এইগুলাকে যারা প্রাধান্য দেয়, এই রকম যারা ইসলামী কালচার ছাড়া অন্য কোনো কালচারে বড় হয়েছে, অন্য কোনো ক্যারেক্টার নিয়ে জীবনযাপন করে, এদেরকে উপদেষ্টা বানানো বাংলার মুসলিম জনতা ওটা চায় না, ইসলাম জনতা ওটা চায় না। কথা বলেন ঠিকই না?
জায়গায় জায়গায় প্রতিবাদের দুর্গ গড়ে তুলুন, জায়গায় জায়গায় প্রতিবাদের আন্দোলন গড়ে তুলুন। আমরা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী, যারা সারা বছর সিনেমা করে, আকাম কুকাম করে, নিজের বউরে দিয়ে আর এক বেটার লোকে ঘষা মাজা করতো বিল্লা, বুঝেন নাই? সিনেমা খাইছত জানেন না? টিভি সিনেমার খাইছত, এক বেটার বউ আর এক বেটা, আর এক বেটার বউ আর এক বেটা, এডি বুঝি জীবন। আর এডিরে আপনি উপদেষ্টা বানাইছেন, কি বুঝাতে চান বাংলার জনগণকে? বাংলার জনগণ কিচ্ছু বুঝে না। মনে রাখবেন, বাংলার জনগণ বুঝে বুঝে স্বৈরাচারের ষোলো বছর ক্ষমতায় ফাউন্ডেশন দিয়ে বইছে, এরাই ঠিক তারা নাই। তোমরা যদি ইসলামকে নিয়ে, এই দেশকে নিয়ে কোন রকম ষড়যন্ত্র করো, তোমরাও টিকবে না, কথা কন ঠিক কিনা? কিতা মনে করো বাংলার জনগণ মুছে করো মাছে ভাতে ডাইল খায়, হ্যাঁ ডাইলে ভাতে বাঙালি মনে করো কিছু বুঝে না, ওরা বুঝে, কথা কন ঠিক কিনা? ওরা বুঝে। ষোলো বছর হয়তো বাক স্বাধীনতা ছিল না, কথা বলতে পারে নাই, এখন কথা বলবে, কথা কন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদারেরা, যাদের দ্বারা মানুষ গুমরা হবে, তাদের উত্তরসূরিরা, তাদের বংশধরেরা, তাদের কর্মীরা নেতাদের বিরুদ্ধে কথা বলবে। হুকুম কার? জোরে কোন কথা কার? হুদা বিরুদ্ধে যে বলবে তা না, বলবে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এদের কান্না দেন, নেতা কর্মী এদের কান্না দেন, পায়ের নিচে ফেলে পিষে ফেলবো। কথা কার? পায়ের নিচে ফেলে পিষে ফেলবো, যাতে করে তারা অপমানিত হয় আর লাঞ্ছিত হয়। কথাকার? এই জন্য লাঞ্ছিত হয় দুনিয়া ও আখিরাতে লাঞ্ছনার জন্য শাস্তি তৈরি করে রাখছেন কে? এরপর আয়াতে আল্লাহ তাআলা কি কই শোনেন। এইবার যারা আল্লাহওয়ালা, নবীওয়ালা, ইসলামের উপরে, দ্বীনের উপরে, কোরআনের উপরে যারা ঈমান এনেছে, নবীর উপরে, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা এই অবস্থাটাও আল্লাহ তাআলা তুলে ধরছেন পরের আয়াতে। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. আল্লাহ তাআলা বলেন, এইবার শুনে নাও, যারা ঈমান আনবে, যারা বলবে আমাদের রব হচ্ছেন আল্লাহ, আমাদের রবকে জোরে, আমাদের রবকে, আমাদের রব হচ্ছেন আল্লাহ। নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ, কামু, সেই রবের পথে অনড় থাকে, অটল থাকে, অবিচল থাকে। জুলুম আসে রবের পথ ছাড়ে না, নির্যাতন আসে রবের পথ ছাড়ে না, ফাঁসির মঞ্চে যায় রবের পথ ছাড়ে না, মুসলমান আয়না ঘরে যায় রবের পথ ছাড়ে না। এমনভাবে তারা জালিমের কাছে মাথা নত করে না। এত অত্যাচার নির্যাতন সহ্য করো যারা দিনের পথে অটল অনড় অবিচল থাকে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছে। ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا। সেই রবের পথে অটল থাকে, অনড় থাকে, অবিচল থাকে। মুসলমান ইমানদারেরা হযরত বেলালের জীবনী খুলে দেখেন, উমাইয়া বিন খালফ খেজুরের রশি লাগাইয়া টানা হেঁচড়া করেছে, যুবকদেরকে লেলিয়ে দিয়েছে, টান ইচ্ছা মতো টান, ইচ্ছা মতো টান। বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপরে এত নির্যাতন, মরুভূমির বালির উপরে রেখে বেলালকে নির্যাতন করা হয়েছে, বুকের উপরে পাথর দিয়েছে। এরপর সুম্মাস্তাকামু, সেই রবের পথে অটল ছিল কি ছিল না? মনে পড়ে বেলালের সেই ইতিহাস, কত না জুলুম সই কত পরিহাস। মনে পড়ে বেলালের সেই ইতিহাস, কত না জুলুম সই কত পরিহাস। আহাদ আহাদ বলে কেঁদেছে কেবল, আহাদ আহাদ বলে কেঁদেছে কেবল, মানেনি মানেনি কোনো পরাজয়। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ইমানদারেরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া বিন খালফ বলল, কালিমা ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, তোমাকে মাফ করে দেওয়া হবে, কালিমা ছেড়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, না না, কালিমা ছাড়বো না। আহাদুন আহাদুন আহাদুন, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, আমার জীবন যেতে পারে, আমি ইসলাম থেকে চুল পরিমাণ পিছপা হব না। বেলাল দ্বীনের উপরে অটল ছিল। অসংখ্য সাহাবাই কারাম, কোরআনের কর্মীরা দ্বীনের উপর অটল ছিল, জালিমের সামনে মাথা নত করে নাই, জালিমের সামনে মাথা নত করে নাই রে মুসলমান ইমানদারেরা। ও মুসলমান ইমানদারেরা, তারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে। সুম্মাস্তাকামু, সেই রবের প্রতি অটল ছিল, অনড় ছিল, অবিচল ছিল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহকে একদল ফেরেশতা তাদের জন্য আমি আল্লাহ তাআলা নাজিল করে দিব। সুবহানাল্লাহ। যারা দ্বীনের পথে আন্দোলন করে, দ্বীন প্রতিষ্ঠায় একামত দ্বীনের জন্য যারা আন্দোলন করে, দাওয়াতি তাবলিগি কাজ করে, মুসলমান ইমানি দায়িত্ব পালন করে, ও মুসলমান ইমানদাররা, এদের যখন মৃত্যু আসবে আল্লাহ একদল ফেরেশতা পাঠাবে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতারা একদল ফেরেশতা নাজিল করা হবে। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এসেছে, ফেরেশতারা এসে বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কথা কার? ফেরেশতা এসে বলবে, ও দুনিয়ার আল্লাহর বান্দা, শুনো শুনো, দুনিয়ার জিন্দিগিতে দিনের পথে চলতে গিয়া কত কষ্ট করেছো, মানুষের গাল মন্দ পর্যন্ত শুনেছো, গালি দেয় কি দেয় না? কথা কন না কেন? আপনি ভালো কাজ করবেন, আপনাকে গালি দিবে। আপনি মসজিদের জন্য কাজ করেন, মাদ্রাসার জন্য কাজ করেন, mahfil এর জন্য কাজ করেন, একামতে দিনের জন্য কাজ করেন, আপনাকে অনেকে গালি দিবে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান ইমানদারেরা, ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, দুনিয়ার জিন্দিগিতে তুমি অনেক কষ্ট করেছো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলবেন না? ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাত আল্লাহ তাআলা তোমাদের মতন বান্দা বান্দিদেরকে দেওয়ার জন্য ওয়াদা করেছেন। কে? ওয়াদা এমন একটা জিনিস, কি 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 কইলাম? কথা কন না কেন, কি কইলাম? আমার দেশে ওয়াদারে কিছু মনেই করে না, ওয়াদারে কি করে না, কিছু মনেই করে না। ও মুসলমান ইমানদারেরা, নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, কারারুদ্ধ আয়না ঘরে গিয়েছে, তাদের সম্মান কমে নাই, বাড়ায় আছেন কে? এমন বাড়ান বাড়াইছে, মরার সময় ফেরেশতা কইব
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
ইজ্জত কি দেখেন আল্লাহ তাআলা কয় ফেরেশতারে পাঠায়, যা তোরা যা, আমার বান্দারে স্বাগত জানাইয়া আমার কাছে নিয়ে আয়। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা এসে বলবে তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। সুবহানাল্লাহ কইতেন না? ও বান্দা, আল্লাহর কাছে যাইবা, তুমি মরণের পথযাত্রী, কবরের যাত্রী, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলতেন না? ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাত আল্লাহ তাআলা তোমাদের মতন মুত্তাকি ইমানদার কোরআনের কর্মীদের জন্য বরাদ্দ রেখেছেন কে? আল্লাহর ওয়াদাকৃত জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো। ফেরেশতারা শুধু যে এইটা কইব তা না, আরো কইব, কি কইব?
নাহনু আউলিয়াউকুম ফিল الدنيا وفي الآخرة।
ফেরেশতারা কি কয়, আল্লাহর বান্দা বান্দি শোনো শোনো, আমরা তোমার দুনিয়ার জীবনও বন্ধু ছিলাম, আখিরাতের জীবনও তোমাদের বন্ধু হয়ে থাকবো। সুবহান। এরপরে আল্লাহ তাআলা বলে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওই ফেরেশতারা বলবে, বান্দারে, যেই জান্নাতের কথা একটু আগে বললাম, ওই জান্নাতের মধ্যে তুমি যাহা চাইবা আল্লাহ তাহা দিবে, তুমি যেইটা দাবি করবা আল্লাহ ওইটাও দিবে রে। নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহর পক্ষ থেকে সাদর আপ্যায়ন হবে, আল্লাহ হবে মেজবান আর তোমরা হবে জান্নাতের মেহমান। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ যেন সেরা জান্নাত দান করে, কোন আমিন। আল্লাহ যারা বলেন, ফেরেশতারা বলবে জান্নাতের ভিতরে যাহা চাইবা তুমি তাহাই পাইবা। একজন যে সাহাবী কয়, নবী গো, জান্নাতের ভিতরে আল্লাহ ঘোড়া দিবনি। সুবহানাল্লাহ কয় না। কক্সবাজার গিয়া ঘোড়াতে উঠে গিয়া, সৌদি আরব যায়, মক্কা মদিনায় যাই, হেতে গিয়া ভাললে উডুর উপরে উঠে, কথা কয় না। দিনের নবী জান্নাতের ভিতরে নবী গো ঘোড়া আল্লাহ দিবনি। দুনিয়াতে আমরা হগল তো ঘোড়ার উপরে উঠতে পারি না, কিন্তু ঘোড়া দেখছি মনটা চাই উপরে উঠতাম বিল্লাহ। নবী কয় জান্নাতের ভিতরে আল্লাহর কাছে মনে মনে চাইবা, আল্লাহ ঘোড়া হাজির করবে, ওই ঘোড়াটার পাকা হবে স্বর্ণের দ্বারা, মনে মুক্তার দ্বারা তৈরি সেই ঘোড়ার পাখাটি হয়ে যাবে। নবী আর আমাদের নবী দুনিয়ার জমিনে নবী গো, অ নবী, ঘোড়ার তো কোনো ফাঁকা নাই। কি নাই? ফাঁকা নাই। জান্নাতে ঘোড়ার মধ্যে আল্লাহ ফাঁকা দিব কেন? নবী কয় যেখানে মন চাও ওখানে যাইতারবা, উড়াল দিয়া যাইব গা, টুডুক টুডুক কইরা তুমি যাও লাগতো না, ঠেকনা খাইবা, ধাক্কা খাইবা। দুনিয়ার ঘোড়ার উপর উঠলে দৌড়লে অমাগো হেতো দেহি নাচে, ঘোড়াও নাচে।
আমার কথা কয় না। এ কিরে বাজার না চিনি, ওমা এত দড়ি ধরে রাখে টুডুক টুডুক টুডুক, ওমা কিতারে তুই লাফাস খা আমি লাফাই না, ঘুরা লাফায় এর লাগে আমি লাফাই। এ কথা কয় না, কথা কয় না। এই মুসলমান ইমানদারেরা, জান্নাতের ঘোড়াটা মনে মনে কইবে একটু ঘুরতাম বিল্লা। নবী কয় জান্নাতের ঘোড়ার উপরে উঠবা, উঠা মনে মনে কইবা জান্নাতের ভিতরে যদি একটু ঘুরতাম, ঘোড়াটা তখন উড়াল মারবে, বিমানের মতো উড়াল মারবে, ধাক্কা কোনো রকম লাগবে না, কোনো ধাক্কা লাগবে না। বাংলাদেশের বিমান বলেন, সৌদি আরবের বিমান বলেন, Malaysia, Italy, Japan, Indonesia, Malaysia, America, London, Japan, যত রাষ্ট্রের বিমানও উঠেন, উঠার পরে রে যখন বিমানটা ছাড়বো তখন বিমান বালা কয় সিট বেল্ট বাইন্দা লান, ধাক্কা খাইবেন কইলাম তো তার লগে বাড়ি খাইবেন, সামনের সিটের লগে ব্রেক ধরলে। আমার কথা কয় না দি, এ কথা ঠিক আছে নি? আমার বেলটা বাইন্দালাম দেখাইয়া দেন, বান্ধেন, নাইলে তো ব্রেক ধরলে সামনের সিটে থুতার লাখান বাড়ি খাইবা। মুসলমান ইমানদারেরা, কি জাকুনি খাওয়া লাগে প্লেনে নামার সময়ও জাকুনি খাওয়া লাগে, লাগেনি? নামার সময় দেখবেন এইভাবে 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 নামে একটু ধাক্কা দুক্কা খায়, যখনই ল্যান্ড করে জমিনে এমনভাবে ধাক্কা খায় মনে সকলে সামনে যাইব গা, এরকম বেল কিন্তু বাইন্দা রাখন লাগে। কিন্তু জান্নাতের ঘোড়া বিমানের মতন উড়বে, কোন রকম ধাক্কা লাগবে না, কোন রকম কাঁপুনি খাবে না, যেখানে মন চায় ওখানে জান্নাতের ঘোড়া দিয়ে তোমরা বেড়াইতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদাররা, এই মুসলমান ইমানদাররা, এক লোকে কয় হুজুর গো জান্নাতের ভিতরে আল্লাহ কিতা খাওয়াইব? নবী কয় মাছের কলিজা বুনা খাওয়াইব। সুবহানাল্লাহ কইতেন না? মাছের কলিজা বুনা খাবে। নবী গো কলিজা খাইলে দেখছি পানির পিপাসা বেশি লাগে। কথা কয় না। আর কথা কি আপনারা বুঝেন না নি? কলিজা খাইলে পানির পিপাসা লাগেনি? আর মুরগির কলিজা হোক আর খাসির কলিজা হোক আর গরুর কলিজা হোক, খাইলে পানির পিপাসা লাগে। যখন পানিটা হাতে নিয়ে মুখে দেয় আরো মজা লাগে। এই মজা লাগার স্বাদ দিছে কে?
ألم نجعل له عينين ولسانا وشفتين.
আল্লাহ তাআলা কয় বান্দার কেন আমার ইবাদত করবি না, আমার হুকুম কেন মানবি না? বান্দারে, এ বান্দা, আমি আল্লাহ কি তোর দুইটা চক্ষু দেই নাই? আমি আল্লাহ কি তোর একটা জিহ্বা দেই নাই? চক্ষু দিয়া পৃথিবীর জমিন আলুর আলু বাতাস গাছ বৃক্ষ তরুণতা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দেখতে পাও, জিহ্বা দিয়া মজার মজার খানা খাও। ওমা এটা কিসের কিসের গুস্ত? কয় ওমা এটা ফার্মের গুস্ত। কেমনে বুঝলি? কয় জিহ্বাত লাগাইয়া বুঝছি। ওমা এটা কি এর গুস্ত? কয় ওমা দেশি মুরগার গুস্ত। এটা কি এর গুস্ত? কয় রাজাকারের গুস্ত। ওমা রাজাকার কি তা? কয় পাকিস্তানি মুরগি।
বুড়া বেটা সহজ সরল মানুষ জিগা, চাচা পাকিস্তানি মুরুখ কোনো এটা খাইতাম না, খাইলে রাজা করে যাবো গা, সরকার যা ধরা ধরতে আছে রাজাকার রে, হ্যাঁ তো ডর লাগে। অনেক সরল সোজা মানুষ আছে না মুসলমান ইমানদারেরা? এই জিব্বা রুই মাছের একরকম স্বাদ, বোয়াল মাছের একরকম স্বাদ, শিং মাছের আর এক রকম স্বাদ, লাঠি মাছের আর এক রকম স্বাদ, আবার দেখেন মলাই মাছের একরকম স্বাদ, আবার দারখিলা মাছের আর এক রকম স্বাদ। কথা কন ঠিক না? এই জিব্বার মধ্যে স্বাদ দেওয়ার মতন ক্ষমতা জোরে বলুন তো দিয়ে দিছেন কে? আল্লাহ তো কোরআনে কইছে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। কই জান্নাতের ভিতরে ফেরেশতারা কইতেছে আর কি, জান্নাতের ভিতরে যাহা চাইবা তাহা পাইবা, যেটা দাবি করবা ওইটাও পাইবা। নুজুলাম মিন গফুরির রহিম, আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য হবে সাদর আপ্যায়ন। তাফসীর ইবনে কাসির জালালাইন সহ বলা হয় আল্লাহ হবেন মেজবান, তোমরা হয়ে যাবা মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? ওই জান্নাতের মেহমান আমরা হতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? যদি হতে চাই, আজকে যেই যেই বিষয় আলোচনা করা হয়েছে ওই বিষয়গুলোর উপরে আল্লাহ তাআলা প্রথমে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। সুন্দর আয়োজন mahfil কমিটি করেছেন, যুবক ভাইয়েরা অনেক দূর থেকে আমাকে রিসিভ করে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এই সুন্দর আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আমরা ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আহারে, দোয়া না করে যান গা, দোয়ার মূল্য বুঝলেন না। এক নাম্বার দোয়ার দ্বারা গোনা মাফ হয়, দুই নম্বর দোয়ার দ্বারা কবরবাসীর নাজাত হয়, তিন নাম্বার দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়, চার নাম্বার দোয়ার দ্বারা রোগের শেফা হয়, পাঁচ নাম্বার দোয়ার দ্বারা বালা মুসিবত দূর হয়, ছয় নাম্বার দোয়ার দ্বারা সংসার উন্নত হয়, সাত নাম্বার দোয়ার দ্বারা পরিবারের উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করে দেয়, আট নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও মুসলমান জমিনের মধ্যে ফসল ভালো করে দেয়, নয় নাম্বার মুসলমান ইমানদাররা আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে উন্নতি দান করে দেয়, দশ নাম্বার অসংখ্য কঠিন কঠিন বালা মুসিবত থেকে আল্লাহ নিজেই ফেরেশতা দিয়া নিরাপত্তা দিয়ে দেয়। কি কি রে, এত সুন্দর স্লোগান বানানো কেন? হুজুর কেমনে জানি মন হইয়া গেছে। কই আজান দিয়া যান, দেখছেন নি কেমনে বানাইছে, দেখছেন নি ভোলাবানের মাথা দেখছেন নি? আসলে ভোলাবান্ডি ভবিষ্যতে আগামী প্রজন্মে এটি কাজও লাগবো, কথা কন ঠিক কিনা? যাই হোক, ইকুটা বাড়া দেন ভাইয়া, ও মাইকের ওইটা রেখে দেন, ওইটা রেখে দেন, ঠিক আছে। আরে আজান রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.